কমেন্টে এসে বলে যে এই মেশিনটা নাকি খাজনার থেকে বাজনা বেশি। আসলে কি খাজনার থেকে বাজনা বেশি?
সেটা আমি একটু প্রমাণ করব, তার আগে আমি একটু কেটে দেখাই যে খাজনাতে বাজনা কেমনে বেশি হয়। আগে এটার সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কাটার পারফরমেন্স। এক কথা হচ্ছে টাকা দুটা বেশি লাগুক কিন্তু জিনিস লাগবে ভালো, এটা কিন্তু আমরা সবাই চাই। তো এটা কাটা দেখে কি মনে হচ্ছে যে খাজনাতে বাজনা বেশি হওয়া সম্ভব? এখন আমি বলি, এখানে আমাদের মিনিমাম লোহার ওজন আছে বারো কেজি দুইশো থেকে তিনশো গ্রাম, অর্থাৎ বারো কেজি লোহার দাম সর্বনিম্ন বারোশো টাকা। লেবার খরচ রয়েছে, এখানে অনেকগুলো নাট ইউজ করা হয়। ব্লেডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্লেড, যেখানে আপনি বাজারের দামে যদি কিনতে যান মিনিমাম দাম আসবে ছয়শো থেকে সাতশো টাকা। তাহলে চলে আসলে এখানে মিনিমাম হচ্ছে দুই হাজার টাকার উপরে খরচ, এবং পাশাপাশি রং খরচ রয়েছে, আমার লেবার খরচ রয়েছে, আমার নিজের পেট আছে যেটাতে আমি মানে যে কর্ম করে আমি খাবার খাই সেখান থেকে আমারও কিছু কিন্তু টাকার প্রয়োজন রয়েছে। অর্থাৎ আমি কম দামের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ কি আমি নিজে খামার করি, খামারের প্রতি ভালোবাসা রয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে মাত্র তিন হাজার টাকা দিচ্ছি, মাত্র তিন হাজার। তো যারা নিতে চাচ্ছেন এখনো যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।